নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. মেষ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর 2024 কেমন যেতে চলেছে সেটা জানানোর চেষ্টা করব। 12টা রাশির মধ্যে এবং এই 9টা গ্রহ কতটা সফলতা এই অক্টোবর মাসে আপনাকে এনে দিতে চলেছে। আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার অর্থনৈতিক স্থিতিশীলতা, বিবাহিত জীবন, প্রেম, এডুকেশন এবং আমাদের স্বাস্থ্য এই মাসে কেমন যেতে চলেছে সেটা এক পলকে দেখে নেব। তো প্রথমেই আমরা দেখব এই মাসে আপনার রাশি সাপেক্ষে 12টা ভাবের মধ্যে এই 9টা গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। দর্শক বন্ধু, তাহলে মেষ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু মেষ রাশি। দ্বিতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তৃতীয় ভাবে মঙ্গল অবস্থান করছে, ষষ্ঠ ভাবে বুধ, কেতু এবং রবি অবস্থান করছে, সপ্তমে শুক্রাচার্য, একাদশে শনি মহারাজ এবং দ্বাদশে রাহু অবস্থান করছে। এটা ছিল 9টা গ্রহের অবস্থান। এই 9টা গ্রহের অবস্থান অনুযায়ী কি সফলতা আমরা পেতে চলেছি সেটাই জেনে নেব। যদি আমরা প্রথমেই দেখি স্বাস্থ্য, দর্শক বন্ধু, মেষ রাশি জাতক বা জাতিকাদের মাসের শুরুতেই কিছুটা টেনশন বা ডিপ্রেশনের মধ্যে দিয়ে কিন্তু অগ্রসর হতে হবে। আপনাদের হজম রিলেটেড কোনো সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে সেটা যদি আমরা দেখি 19শে অক্টোবর পর্যন্ত, 19শে অক্টোবর পর্যন্ত আপনার যারা ছোটোখাটো বিষয়ে ঘুরতে যাচ্ছেন বা কর্মসূত্রে বাইরে যাচ্ছেন, অতি অবশ্যই একটু সাবধানের সাথে কাজটা সম্পূর্ণ করবেন, না হলে পায়ে কিছুটা চোট পাওয়ার প্রবণতা কিন্তু থাকছে। আর 20 অক্টোবরের পরে মোটের ওপরে সময়টা আপনার কিন্তু ভালো থাকছে শারীরিক দিকে, অতি অবশ্যই 20 অক্টোবরের পর ভালো থাকছে। তার পাশাপাশি যদি আমরা দেখি দর্শক বন্ধু, প্রেম লাইফ এই অক্টোবর মাসে কেমন যেতে চলেছে। মাসের শুরুতে মেষ রাশি জাতক বা জাতিকাদের প্রেম নিয়ে একটা মানসিক উদ্বেগ বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে বিশেষ করে যদি আমরা দেখি 17ই অক্টোবরের পরে আপনাদের প্রেম রিলেটেড যে কোনো বাধা কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে, যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক অথবা জাতিকা। মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে প্রেম বা ভালোবাসা, আপনার মধ্যে জেদ বা আপনার প্রিয় মানুষের মধ্যে জেদ বেড়ে যাওয়ার কারণের জন্য আপনাদের সম্পর্কের মধ্যে কিছুটা জটিলতা আসার সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি ছোটখাটো বিষয় যদি ঘুরতে যান, আপনারা দুজন মিলে যদি কোনো ডিসিশন নেন, যে কোনো সিদ্ধান্ত যদি আপনারা নিতে চান, তাহলে অতি অবশ্যই বলবো 17ই অক্টোবরের পরে নিন। 17ই অক্টোবরের পরে আপনাদের প্রেম লাইফ বা লাভ লাইফ কিন্তু সুমধুর হবে। যাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ বা দেখা যাচ্ছে প্রেমের ক্ষেত্রে টুকিটাকি প্রবলেম লেগেই আছে, তাদের এক কথায় বলতে গেলে সম্পর্কের স্থায়িত্ব কিন্তু অতি অবশ্যই থাকছে। সেটা বিশেষ করে 17ই অক্টোবরের পর থেকে। তার পাশাপাশি যদি আমি দেখি দর্শক বন্ধু, এডুকেশন মেষ রাশি জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে। যখন বিষয়টা এডুকেশনের তখন তো অতি অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করতেই হবে। দেখুন, এডুকেশন বিচার করতে গেলে কিন্তু অতি অবশ্যই আপনার জন্ম রাশি সাপেক্ষে রবিকে কিন্তু অতি অবশ্যই স্ট্রং হতে হবে। আর এই মাসের শুরুতেই আপনি দেখতে পাবেন রবি অশুভভাবে অবস্থান করবে এবং কেতুযুক্ত, কেতু অবস্থান, কেতু অর্থাৎ রবি দুজনে একভাবে বা এক ঘরে অবস্থান করবে এবং তার সাথে থাকবে বুধ। আর সেক্ষেত্রে বলা যায় এডুকেশন রিলেটেড কিছু প্রবলেম কিন্তু আপনার আসবে 18ই অক্টোবর পর্যন্ত বা 17 বা 18ই অক্টোবর পর্যন্ত। 17 বা 18ই অক্টোবরের পরে যদি আপনি দেখেন আপনার এডুকেশন রিলেটেড যে কোনো ইন্টারভিউ থাকতে পারে বা কর্ম রিলেটেড কোনো বা কর্মের জন্য বা চাকরির জন্য কোনো ইন্টারভিউ যদি থাকে, আপনার এডুকেশন বা শিক্ষার জন্য যদি কোনো পরীক্ষা থাকে, তাহলে কিন্তু উত্তীর্ণ হওয়ার বা কি বলবো 99% সফলতা লাভের কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। তবে সেটা বিশেষ করে 17 থেকে 18ই অক্টোবরের পরে এডুকেশনের যে কোনো রকমের কাজ করবেন। তবে মাসের শুরুটা মেষ রাশির জাতক বা জাতিকাদের এডুকেশনের প্রতি একটা অনীহা সৃষ্টি করবে। তবে 17 বা 18ই অক্টোবরের পরে গিয়ে আপনার মোটামুটি এডুকেশনের জায়গাটা কিন্তু ঠিক থাকছে। তবে মঙ্গল সে সময় আপনার কিন্তু কর্কটে অবস্থান করবে, নিজস্থ থাকবে। সেক্ষেত্রে মানসিক উদ্বিগ্ন বা ডিপ্রেশনের কিছুটা জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। ওই জন্য প্রতিটা মুহূর্তে নিজেকে শক্ত রাখার চেষ্টা করুন যারা কিনা রয়েছেন মেষ রাশি জাতক বা জাতিকা। তার পাশাপাশি যদি আমরা দেখি দর্শক বন্ধু, দাম্পত্য জীবন, মেষ রাশি জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন মোটের ওপরে কিন্তু, মোটের ওপরে বলবো না, মাসের শুরুটা ভালো নয়, খুবই ভালো কাটছে। কাটবে মানে কাটতেই হবে, কারণ আপনার সপ্তম হাউসে শুক্র অবস্থান করে আছে শুভভাবে এবং নিজের স্বক্ষেত্রে। এক কথায় বলতে গেলে দাম্পত্য জীবন এই অক্টোবর মাসে বিশেষ করে আমি যদি দেখি 13ই অক্টোবর পর্যন্ত আপনার কিন্তু ভালো থাকছে। তবে 13ই অক্টোবরের পরে গিয়ে দাম্পত্য জীবনের মধ্যে কিছুটা জটিলতা আসার সম্ভাবনা থাকছে। যদি দেখেন জটিলতা আসছে না, সম্পর্কের স্থায়িত্বটা লাভ করছে, তাহলে জানবেন আপনার প্রিয় মানুষের শারীরিক অসুস্থতার দিকে অতি অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। শারীরিক অসুস্থতা এবং ডাক্তারি চেক আপের মধ্যে কিছু হলে তাকে একটা রুটিনে ডাক্তারি চেক আপের মধ্যে রাখার কিন্তু চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে। কারণ আপনার দাম্পত্য জীবন বা বিবাহিত লাইফ কন্ট্রোল করবে ভেনাস অর্থাৎ শুক্র। এই শুক্র দেখা যাবে 13ই অক্টোবরের পর সপ্তম থেকে অষ্টম ভাব জন্মকুণ্ডলীর, যেটা অশুভ ভাব হিসেবে মানা হয়, সেই ভাবে যখন এই শুক্র এসে অবস্থান করবে তখন হয় দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, না হলে আপনার প্রিয় মানুষ বা আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক কিছু অসুস্থতার জন্য খরচের প্রবণতা বা মানসিক উদ্বেগ বাড়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। তার পাশাপাশি যদি আমি দেখি দর্শক বন্ধু, যখন এই শুক্র অষ্টমে আসবে, আমি বলছি মানে যে অতটা ভয়ের কিছু কারণ নেই, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কিন্তু পড়বে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার সেই শুক্রের ওপর। এটা আপনার জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট দেবে। কেমন রেজাল্ট দেবে? যতটা খারাপ হওয়ার কথা ততটা কিন্তু খারাপ হবে না, সেটা একমাত্র বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য। তো অহেতুক চিন্তার কিছু প্রয়োজন নেই। তবে 13ই অক্টোবর পর্যন্ত সর্বদিক থেকে আপনাদের কিন্তু বহাল তবিয়াতে সম্পর্ক বা শারীরিক দিক কিন্তু স্থায়িত্ব থাকছে। তার পাশাপাশি দর্শক বন্ধু, ভাগ্য এবং কর্ম এই অক্টোবর মাসে কতটা সাথ দিতে চলেছে দর্শক বন্ধু, ভাগ্য এবং কর্ম বিচার করতে গেলে বৃহস্পতি এবং শনির বলবত্তা বা দুটো গ্রহের অবস্থানের উপর আমাদের লক্ষ্য কিন্তু অতি অবশ্যই রাখতে হবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার রাশির দ্বিতীয় ভাবে, যদিও সেটা শত্রু ক্ষেত্রে হলেও দেবগুরু বৃহস্পতি নবম ভাবের হাউস লর্ড দ্বিতীয় ভাবে অবস্থান করে আছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার ভাগ্যের জোরে অর্থনৈতিক দিকে এই মাসে অনেকটাই সচ্ছলতা এনে দেবে। দর্শক বন্ধু, তার মধ্যে একটু কথা আছে, যেহেতু দেবগুরু বৃহস্পতি শত্রুক্ষেত্রে অবস্থান করে আছে, প্রতি কাজে একটু লেটের সম্ভাবনা দেখবেন, কর্ম করবেন, পারিশ্রমিক ততটা পাবেন না, কিন্তু একটা সময় অতি অবশ্যই পাবেন। আপনার শ্রম বাড়বে, কষ্ট বাড়বে, পরিশ্রম, আবারও বলি পরিশ্রম বাড়বে। তো কাজ করে যান, আপনার যে কোনো একটা সময়ে আপনার কাজের মূল্য কিন্তু আপনি অতি অবশ্যই পেয়ে যাবেন। সৎভাবে নিষ্ঠার সহিত কাজ করে যান, হঠাৎ করে কর্ম পরিবর্তন করবেন না, এই কথা চিন্তাও করবেন না। যারা কর্ম পাচ্ছেন না বা চাকরি, পাবলিক সেক্টর বা গভর্নমেন্ট সার্ভিস, যে কোনো চাকরির ক্ষেত্রে যদি আমি দেখি, বিশেষ করে পাবলিক সেক্টরে যারা রয়েছেন, হঠাৎ করে কর্ম পরিবর্তন, আবারও বলি হঠাৎ করে কর্ম পরিবর্তন করবেন না, কারণ আপনাদের কিছু সংখ্যক লেট হলেও, কিছুদিন লেট হলেও প্রমোশনের একটা যোগ কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। কারণ এখন আপনি কেন পাচ্ছেন না, কর্মটা আপনার ছাড়তে ইচ্ছা করছে কেন, এই সমস্ত বিচার বিশ্লেষণের জন্য যদি আমরা দেখি, শনি মহারাজ আপনার জন্য এখন বক্রি আছে, অর্থাৎ ফুল ফর্মে কিন্তু শনি মহারাজ কাজ করতে পারছেন না। পুনরায় এই শনি যখন মার্গী হবে তখন কিন্তু আপনার সেই আগের মতোই একটা ভালো জায়গা বা পজিশন অতি অবশ্যই আপনি পাবেন। কর্মের মধ্যে হয়তো আপনার মন না বসা, হট হট করে কর্মের প্রতি একটা অনীহা আসা, তার পাশাপাশি কর্মস্থানে না যাওয়া, অফিসে না যাওয়া, অমনোযোগ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু মেষ রাশি জাতক বা জাতিকাদের কিছুটা লক্ষ্য করা যাবে। মানসিক অশান্তি কিছুটা হওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। যদিও বলবো যে যে কোনো কাজে যদি লেট হয় চিন্তা করবেন না, আপনার কাজটা সুসম্পূর্ণ হবেই হবেই হবেই। শুধু পরিকল্পনা মাফিক ধৈর্য ধরে কাজটি করে যান দর্শক বন্ধু। আজকে জানানোর চেষ্টা করলাম মেষ রাশির জাতক বা জাতিকাদের সম্ভাব্য রাশিফল অক্টোবর 2024। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। আর প্রতি মাসের গ্রহের আপডেট পেতে বা জ্যোতিষ বা তন্ত্রের যে কোনো রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন দর্শক বন্ধু। একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত বোধ করে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।